And another.
না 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 না, অবশেষে আমরা পাইলাম।
What's the meal?
এখানে হচ্ছে সিঙ্গারা আছে, তারপরে কি কি ভাত আছে, vegetable, chicken tikka, samosa, chaat,
What's the meal pack? What are the meal? Chicken tikka.
আর কি কি আছে?
আছে পালক পনির। আমরা Order দিছি হচ্ছে ভেজিটেবল খাসির মাংস আমার জন্য, আর আরেকটাতে অর্ডার দিয়েছি হচ্ছে Coconut chicken আর খাসির মাংস rice.
Nothing. Some. Yeah. One veg, one meat. No, medium one. And another give two meats, okay?
ডিয়ানার জন্য অর্ডার দেওয়া হয়েছে নান রুটি, গার্লিক নান এক কথায়।
ভাত খাবো আমরা, ভাত ছাড়া কি কিছু নাই।
হ্যাঁ, no.
ব্রেকফাস্টে ভাত খাচ্ছি আমরা, চিন্তা করা যায়?
Yeah. And goat curry. Naan? Give one naan. Garlic.
এই যে আমাদের খাবার সকালে। এটা কি? কোকোনাট চিকেন এন্ড গোট, এটা okay, and this is vegetable and goat.
Vegetable.
ভালো লাগছে মা,
মজা?
মজা
Masala?
কেমন লাগে? স্পাইসি একটু না বেশি? দেখি আমাকে দেখি এক স্পুন।
Just mix it in.
No, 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 no. অল্প করে মিক্স। তুমি কি নান দিয়ে খাবা নাকি ব্রেড দিয়ে খাবা?
আমি আগে হচ্ছে ভেজিটেবলটা খেয়ে দেখি কেমন। না, ভেজিটেবলটা আমার কাছে ভালো লাগে নাই, ভালো না।
হুম? ভালো না কোনোটাই।
মাংসটা ভালো না, খাসির মাংসটা।
হুম?
The whole world's under there.
এটা খাসি না।
কি এটা?
দাও।
ও আচ্ছা, ল্যাম্ব। গন্ধ। আর দিয়ানা খাচ্ছে যে গার্লিক ব্রেড, ওকে খাওয়া দাও, নাহলে খাইতে পারবে না। দেখ তোর কত ভাগ্য ভালো, তোর বাবা তোকে খাওয়াই দিচ্ছে। খাবে না।
তো
থাক।
I lost it. Dead.
No.
I'm trying to get it.
Coconut চিকেনটা কেমন? কোকোনাট চিকেনটা খারাপ না।
কোকোনাট চিকেনটা ভালো লাগছে।
বাবুকে তাহলে coconut chicken.
I'm just gonna eat it. But the way to spill more.
It's okay, no matter.
It looks like a pig and pea.
No matter. Oh, come.
Where's the daddy? Where's my dad?
আস্তে তো।
The robot.
আমরা হচ্ছে চা খাইতে আসছি, এবার মকা টি খাইতে আসছি। Mocha coffee actually, mocha.
Regular. Oh, okay. Takeaway is okay, is it?
হ্যাঁ,
Takeaway. Yeah. And can you give me one small hot chocolate? Yeah. Yeah. Baby.
See which one?
আমরা খাচ্ছিস কেন? এটা দুষ্ট হয়।
দাঁত ব্রাশ করে নাই দিয়ে না এটা খাচ্ছে, মাউথ ফ্রেশনার। এটা Coffee, hot.
It's hot, hot. না না, ওর জন্য এটা।
আচ্ছা চকলেট, হট চকলেট
তো দিয়ে আমরা চলো যাই নাকি?
খেয়ে যাই, যাবোই তো বাসা, তাই না?
তাহলে এখানে বসে কাপে খেতে পারতাম, সুন্দর কাপে দিত, কাপে দিত।
কাপে ময়লা নিয়ে চলে যাচ্ছ, তাড়াতাড়ি নাও মামা, খাও। এই যে আমাদের ট্রেন এক্ষুনি চলে আসছে। ল্যাম্ব খায় কেমন লাগতেছে?
ট্রেনে করে ডিরেক্টলি বাসা যাব না, অ্যাকচুয়ালি আমরা একটু শপিংও করতে যাব। দিয়ানের স্কুলের কিছু জিনিসপত্র আছে সেগুলো কেনার জন্য। অবশ্য ওটাও একটা ভিডিও করেছি, পরে অবশ্যই একটু একটু করে শেয়ার দেবো। ওকে, এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।